আচ্ছা বন্ধুরা, বলো তো স্কুল লাইফে সব থেকে তোমাদের বেস্ট টিফিন কী ছিল? মানে টিফিন বেলায় তোমরা কোন খাবারটা সব থেকে বেস্ট খেতে? আমি বলি, আমি সব থেকে বেশি পছন্দ করতাম ফুচকা, আলু কাবলি আর ঝালমুড়ি। এই তিনটে ছিল আমাদের বেস্ট খাবার। আর টিফিন বেলায় যেন আমাদের পাঁচ ছটা বন্ধুর একটা গ্রুপ ছিল, তো আমরা এই তিনটে খানা রোজই খেতাম। মানে এক একজন এক এক খাবার কিন্তু সবাই আমরা ভাগযোগ করে খেতাম। আর এই ঝালমুড়িটা কার কার পছন্দ বলবে অবশ্যই। তো আজকে আমি তোমাদের সাথে ঝালমুড়ির রেসিপি শেয়ার করছি, আর আমি আমার স্কুল লাইফে ছোট্ট করে গল্প করছি। তো এই ঝালমুড়ি তোমরা স্কুল লাইফে কত করে কিনে খেতে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু আমরা তো এই ঝালমুড়িটা মাত্র এক টাকা করে খেয়েছি। তখন এক টাকায় ঝালমুড়ি পুরো পেট ভর্তি করে দিত। মানে মানে এক টাকার ঝালমুড়ি কিনলে আমাদের খেয়ে পুরো একজন পেট ভরে যাবে এমন। আর এখনকার বাজারে এই ঝালমুড়ি এক প্লেট কিনতে গেলে মিনিমাম দশ টাকা নেয়। কারণ বছরখানেক আগে আমি যখন দেশে গেছিলাম, এক প্লেট ঝালমুড়ি খেয়েছি, আমার থেকে দশটা টাকা নিয়েছে। তবুও সেই আগের স্বাদটা নেই, আগে এক টাকার যেই টেস্ট ছিল। আর একা একা ঝালমুড়ি খেতে একটুও ভালো লাগে না। স্কুল লাইফে বন্ধুদের সাথে সেই মজা করে যে ঝালমুড়ি খাওয়াটা, এখন আর সেই আনন্দ পায় না। তবু একটু চেষ্টা করলাম অনুভব করার আনন্দটা।